এর মানে হইতে আছে যে গ্রামে নবান্ন উৎসব হইবে, কিন্তু সেইখানে মোরা সরাসরি অংশগ্রহণ করতে পারবো না, এই তো।
যে সেকেন্ড চেয়ারম্যান আপা, ওই ফকিনির বাচ্চারা ওই ধরনের সিদ্ধান্তই নিয়েছে বললে মনে হইতে আছে।
এ হালার পো হালা, এ পাডাগুলো তোরা হরকি তাহাই দিয়া তো গো মুই পালি কিরপিন।
সেকেন্ড চেয়ারম্যান, মোর মনে এক বুদ্ধি আইছে, মোরাও যদি হ্যাগো মতো নবান্ন উৎসবের ডাক দেই তাহলেই বসবে কত দানে কত চাই।
সেকেন্ড চেয়ারম্যান আপা জরি কিন্তু ঠিক কথাই বলছে, এটা কিন্তু হইতে পারে। মানে আপনি খালি দেখবেন, চাইয়ে চাইয়ে দেখবেন যে আমরা কি ধরনের আয়োজনটা করতে পারি, আপনি দেখে তো অটাশ হয়ে যাইবেন। মানে ঢাকা থেকে আমরা ব্যান্ড পার্টি আনবো, মানে তারপরে ওই যে ডিজে নাচে এই ধরনের মাইয়া মানুষ আনবো যারা নাচতে নাচতে মানে পুরো গ্রামটা নাচাই হারাইবে, সেটা ব্যবস্থা করা যাইবে কিন্তু, আপনি খালি বলেন একবার।
এ তোরা থাবড়াই মুই না সেখানে। তুই কি লগে কি তুলনা হয়? এ তো কি মাথা ঠিক আছে? হাবু কি আমার সমানে সমানে যার লগে আমি কম্পিটিশন দিতে যাবো? হ্যাঁ, এই গ্রামে যদি অনুষ্ঠান হয় হেলে একটাই হইবে, তাও যদি মুই চাই হেলে, অন্যথায় কোনো অনুষ্ঠান হইবে না।
অবশ্যই আপনি একদম ঠিক কথা বলছেন, অবশ্যই তাই হইতে হইবে। না ঘটনা হচ্ছে কি, তখন ওই উত্তেজনার বশবর্তী হইয়া আমি কি বলতে কি বললে ভালো নিজেও আসলে বুঝি নাই। তবে হয় এই গ্রামে কোনো অনুষ্ঠান হইতে হইলে আপনার এবং চেয়ারম্যান আমার পারমিশন ছাড়া হইতে পারবে না, তাদের আপনাদের পারমিশন নিতে হবে, এটাই স্বাভাবিক।
অনুষ্ঠান কত কি জানো?
হয় যতটুকু খবর পাইছি সেকেন্ড চেয়ারম্যান আপা, ওই হুদা মাস্টার আছে না, যে মাইক বা সে বলে নাচবে, আবার কেউ কেউ গান গাইবে, কেউ কেউ অভিনয় করবে, এইটা।
হুম, নাচ আর গান ছুটাইতে আছে, হইবে, সব কিছুই হইবে, কিন্তু যদি মুই চাই হেলে হইবে, না চাইলে কিচ্ছু হইবে না।
সেকেন্ড চেয়ারম্যান আপা, মোর একটা অনুরোধ আছে আপনার কাছে, মানে ঘটনা হয়েছে যদি অনুষ্ঠান হয় এবং সেইখানে যদি ওই হুদা মাস্টারের মাইয়া নাচে, সেই নাচতে দেওয়া যাইবে না কিন্তু, মানে ওর নাচটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থাটা আপনি করবেন, এইটা একটা অনুরোধ আপনার কাছে।
এক মিনিট, অনুষ্ঠানের মধ্যে যদি হুদা মাস্টারের মাইয়ে না আসে, হাতে তোর সমস্যা কোথায়?
আপা মোর মনটা কয় কি, মগো বাদল্য মনে হয় হুদা মাস্টারের মাইয়ের প্রতি কেস খাইয়ে গেছে। এই পিন্নেও চায় না যে ওই মাইয়া স্টেজে উঠতেন নাচন কোদন করুক।
হেই
খবরদার জরি, এটা তুই কি ধরনের কথা বললি? ফাজিল কথাকার ফালতু মাইয়া। এই কি বললি তুই? তুই আমি ওই হুদা মাস্টারের মাইয়ারে পছন্দ করতাম কি পিনে কি কারণটা কি? মুখ সেকেন্ড চেয়ারম্যান কি মরিয়া গেছে নাকি? আয় এ তার সৌন্দর্যের ধারে কাছে কেউ আছে? আশেপাশে কেউ আছে? ও আইসে একটা মানে ইয়ার হুদা মাস্টারের মাইয়া। আরে যদি পছন্দ করতেই হয় আমাকে সেকেন্ড চেয়ারম্যানের মতোই।
জরি, মোর জুতাগো দামি হয়ে গেছে, তো জুতাগো দিয়ে ওর গাল পাশে ইয়ে মাইরে দাঁত ফালাতো।
ঠিক আছে।
তোমাদেরকে অনেক ধন্যবাদ। হাবু সবাই লইয়া তোমরা যে দিন রাত একটা পরিশ্রম করিয়া অনুষ্ঠানটা সফল করার জন্য চেষ্টা করতেছো, সেইটার জন্য তোমাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। হাবু, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো এই জাতীয় অনুষ্ঠান করতে গেলে কিছু নিয়ম কানুনের মধ্যে থাকতে হইবে, কারণ শৃঙ্খলা একটা বড় ব্যাপার। এই নিয়ম কানুন প্রসঙ্গে মুই কথা বলবো, বিস্তারিত বলবো। তার আগে জানতে চাই যে তোমরা কেন মোগোর সঙ্গে মিট হইছো, সেই বিষয়ে তোমরা বলো।
যাই হোক, স্যারে ঠিকই কইছে, তোমাদের প্রতি আমরা সবাই খুশি। এখন তোমরা কি উদ্দেশ্যে আমাদের সাথে বসতে চাইছো এটা তোমাদের মুখ থেকে আমরা শুনি।
স্যার আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আসছেন। ও স্যার, আমরা এই যে সবাই বসছিলাম, তো বসার পরে কিছু ঝামেলা হইতে আছে যেটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করা দরকার। সেটা হচ্ছে আমরা এই যে আপনাদের নিশ্চয়তা দিতে পারি যে আমাদের অনুষ্ঠান হইবে বাংলাদেশের সংস্কৃতি অনুযায়ী, বাংলাদেশের সংস্কৃতি আমরা অনুষ্ঠান তুলিয়ে ধরবো। কিন্তু এর বাইরেও তো স্যার আরো কিছু বিষয় থাকে অনুষ্ঠান করতে গেলে, যে অনুষ্ঠানের প্রধান অতিথি হইবে কেডা, হ্যাঁ বিশেষ অতিথি হইবে কেডা, এই প্রধান অতিথি বিশেষ অতিথি এইটা যদি আপনারা একটু ঠিক করিয়ে দেন হ্যাঁ আমগুলোকে সুবিধা কি ওই ব্যানার ছাপাইতে হইবে, ওখানে তো নাম লিখতে হইবে।
ধন্যবাদ হাবু, তুমি একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলছো, এই বিষয়টি চূড়ান্ত হওয়া জরুরি। আমার প্রস্তাব হইলে যে চেয়ারম্যান সাহেব হইলে প্রধান অতিথি আর সেকেন্ড চেয়ারম্যান হইলে বিশেষ অতিথি। হুদা স্যার কি বলেন?
আমি আপনার সাথে একমত। বিগত দিনে এই গ্রামে যত অনুষ্ঠান হয়েছে, চেয়ারম্যান হইলে প্রধান অতিথি, সেকেন্ড চেয়ারম্যান হইলে বিশেষ অতিথি, এই বেবি হইবি।
স্যার আপনাদের প্রতি পূর্ণ সমর্থন রাখাই একটা কথা বলতে চাই, যদি বেয়াদবি না নেন। স্যার আমাদের অনুষ্ঠানে আমরা প্রধান অতিথি চেয়ারম্যান কি করব, যেহেতু সে জনগণের ভোটে নির্বাচিত আমাদের প্রতিনিধি, কিন্তু স্যার ওই সেকেন্ড চেয়ারম্যান মানে দোলন চাপারে কেন বিশেষ অতিথি করতে হইবে? সে কেডা? হ্যাঁ, তার কি বিশেষ ভূমিকা আছে এই সমাজের প্রতি যে তারা আমরা অনুষ্ঠানে বিশেষ অতিথি করব? আর সে একজন সাধারণ নাগরিক, আমি যেমন সাধারণ নাগরিক, এই যে রতন যেমন সাধারণ নাগরিক, এই রুহুল যেমন সাধারণ নাগরিক, দোলন চাপাও এই ইউনিয়ন একজন সাধারণ নাগরিক। এর মাই চেয়ারম্যান হয়েছে দেখে কি উনি চেয়ারম্যান নাকি? ওনারে আমরা কোন অবস্থাতেই বিশেষ অতিথি করতে চাই না। তোরা কি কও?
আরে বাবা আস্তে আস্তে আস্তে। ঘটনা হইলে হাবু যেই কথা বলছে সেটা একটা যুক্তিপূর্ণ কথা, কিন্তু তারপরেও মানে ওই সেকেন্ড চেয়ারম্যানকে যদি বিশেষ অতিথি না করা হয় তাইলে।
স্যার স্যার বেতন মাফ করবেন স্যার, অত চিন্তা করলে হইব না স্যার, অত চিন্তা কইরা কোনোদিন কিছু হয় নাই। এই চিন্তা করছি দেখে মোগ আজকে এই দশা, কোন ঠাসা কইরা রাখছে। স্যার একটা জিনিস খেয়াল করেন, হাবু দেশে আসার আগে আর আসার পরে, আহার পরে কি হইছে, এলাকাটার কত উন্নতি হইছে, কতজন নিজের পায়ে দাঁড়াইছে, এই যে স্বাবলম্বী হইছে, গ্রামের ব্যবাকতে একে অন্যের কত সুন্দর সম্পর্ক। হ্যাঁ, এটা কেমনে হইছে? হাবুর দরুন হইছে। এত চিন্তা ভাবনা করে হয় নাই। মোর একটা কথা স্যার, যেতে যা হয় ওই যাক, কিন্তু কোন অন্যায়ের কাছে মোরা মাথা নত করমু না, করমু না।
জরি হন, ওকে একটু সুযোগ দি, প্রথমে ভালো মতো বুঝাই, বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। যদি বোঝে তো বুঝবে, আর যদি খালি না বোঝে রে জুই, ইউনিয়নের মধ্যে মুই আগুন লাগাই দিব, আতঙ্ক ছড়াই দিব।
আপনি কি মামারে ফোন দেবেন?
দিব, যদি দরকার হয় মুই নিজে যাইয়া জেলে মামার সাথে দেখা করি। আচ্ছা, মামার লগে দেখা করি হওয়ার পর কি হইতে পারে তুই বুঝছো?
মোর তো এখনই খোঁজে পর্যন্ত হুগে গেছে, এরকম কিছু হইলে তো ঘটনা অনেক ভয়ানক ঘটবে।
ভয় করারই কথা। যদি সবকিছু মোর কথা মতো হয় হেলে ভালো, আর যদি সবকিছু মোর কথা মতো না হয় হেলে যে কি হইবে কেউ কল্পনাও ভাবতে পারবে না।
হাবুর কথায় যুক্তি আছে, তো এই সমাজে এরকম বিশেষ ভূমিকা পালন করছে এরকম লোক আমরা পাবো কোথায়?
স্যার, যদি বেয়াদবি না নেন মুই একটা কথা কইতে চাই।
হ্যাঁ বৌমা কও, তুমি কও।
আচ্ছা, মুগো হাবু বাইরে বিশেষ অতিথি করলে ব্যাপারটা কেমন হয়? দেখেন, এই গ্রামে যত আনন্দ ফুর্তি, যত পরিবর্তন হইছে, এই সব পরিবর্তনের পিছে কিন্তু হাবু ভাইয়ের অবদানটাই বেশি। হেই কিন্তু ভূমিকাটা বেশি পালন করছে। তাই বিশেষ অতিথি হওয়ার যোগ্য কিন্তু মুগো হাবু ভাই।
একমত একমত একমত। I love you বউ, I love you.
আর আছে।
Sorry.
Habu ভাই যদি মুগো অনুষ্ঠানে বিশেষ অতিথি না হয় তাহলে মুই নাচমু তো দূরের কথা, অনুষ্ঠানে যাবই না।
এ আবু, এই তুই যদি এই এতে না কয় কিন্তু মুই কোনো কেরমে কৌতুক মৌতুক করব না।
মুইও কোনো গান গাবো না,
আমি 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 হইছে আমি খুবই খুশি এবং আমার সত্যি কথা কি আমার কান্দ নাইয়ে পড়তে আছে। এই ভালোবাসা আপনারা যে পরে দেখাইবেন এইটা আমার চিন্তার বাইরে ছিল। তবে আমি আপনাকে ভালোবাসা বুঝতে পাইছি, এইটা আমি কথা দিতে পারি। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে আছি। তাই আমার একটা কথা আছে, এবং আসলে ব্যানারে নাম থাকলেই তো আর বিশেষ অতিথি হয় না। আপনাকে মনে যে তুমি আছি এতেই আমি সন্তুষ্ট, কারণ আমার দৃষ্টিতে আরো যোগ্য লোক এই সমাজে আছে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হওয়ার, যাদের মূল্যায়ন আমরা সঠিকভাবে করি নাই, কারণ আমরা অবাগা দুর্ভাগা, আমরা রত্ন তো মূল্যায়ন করি না, সম্পদের মূল্যায়ন করি না। মোর দৃষ্টিতে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হইবে মগে এই দুই স্যার।
এটা তুই ভালো কথা কইছিস।
হয় হয়, কারণ কারণ এই মানুষগুলি সারা জীবন খাইতে যায়, কত গরু গাধা পিটাইয়া মানুষ করে, বাংলাদেশের পতাকা পৃথিবীর নানা প্রান্তে সেই সমস্ত লোকজন উড়ায়। তো ওনারা ওনাদের চেয়ে বড় ভূমিকা আর কেটা পালন করে? ওনারা হইল মানুষ গড়ার কারিগর। অতএব আমার একটা প্রস্তাব, আমাকে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হইবে আমাকে এই বিশেষ দুই স্যার।
Final final.
বাবারে, তুই আর কত কি দেখাবি? আজকের দিনের পর থেকে আমাকে জীবনে আর কিছু চাওয়া পাওয়ার নাই। জীবনে আজকে আমি অনেক স্বার্থ, অনেক স্বার্থ।
আমি পরাণ থেকে দোয়া করি, তুই একটা ভাঙা সমাজ রে, একটা অন্ধকার সমাজ রে, তুই একলা নিজ দায়িত্বে সবাই রে সংগঠিত করে তুই আলোর পথে নিয়ে যাইতেছিস বাপ। আমরা কোনো ভূমিকা তোর পাশে থাইকা সেই সব রাখতে পারতে আসি না, বরং উল্টা তুই আমার জাগ্রত করতেছিস। আমরা কি শিখাইছি, কি শিখাইছি, কি শিক্ষা দিতে পারছি? আমার তো মনে হয় প্রতি মুহূর্তে আমি শিখতেছি যে সমাজটারে এই যে স্বার্থান্বেষী মহল এতদিন চাপিয়ে ধরিয়া নিজে স্বার্থে ব্যবহার করছে, সেই জায়গা থেকে তুই সবাই সজাগ করিয়া একটা অন্য আলোর জায়গায় মগজ লইয়া যেতে আসছিস। পরাণ থেকে দোয়া করি আল্লাহ তোরে কবুল করুক, তুই আরো দূর পৌঁছা, এই গ্রামটার একটা সোনার গ্রাম বানাইয়া দে, এই পুরা এলাকাটারে তুই একটা সোনার এলাকা বানাইয়া দে।
তাইলে বিশেষ অতিথি পাইছো তোমরা?
শুনছেন সেকেন্ড চেয়ারম্যান আপা, ওই খরা দিয়ার জগাতিরা বলে হুদা মাস্টার আর ওই সালাম মাস্টারের বিশেষ অতিথি বানাইছে। হ্যাঁ হ্যাঁ, আবার আপনারা বাদ দিয়ে।
অনেকদিন ইউনিয়নের মধ্যে রক্তারক্তির খেলা হইতে আসে না, একটা রক্তারক্তির খেলা হওয়া দরকার।
আপা আপনি খালি একবার হুকুম দেন, বাকি কোথায় কি করতে হইবে কি না হইবে এটা মোরা বুঝবো অনেক।
হাবুর লগে একবার শেষ ফির কথা বলতে চাই, এটাই শেষ।
আমনেরা আর চেয়ারম্যান আম্মারে যদি অতিথি না বানায় তাহলে কি করবেন?
কি হরমু হ্যাঁ, এই ইউনিয়নের কেউ কল্পনাও করতে পারবে না।
সেকেন্ড চেয়ারম্যান, লোকজন কি খবর দিয়ে রাখুন?
তোকে কিছু হরা লাগবে না, তোরা খালি দেখবি আর চিন্তা করবি হইতে আছে এটা কি।
বাদল, তুই ধরবি হাইব্বা আর ওর পোলা পাইন রে, মুই ধরমু হুদা মাস্টারের মাইয়া তিথি আর কাঞ্চন্যার বউরে, চুলের মুড়িটা ধইরা হ্যাগো বিনাশ কইরে হালাম।
কেউ কিছু করার সুযোগ পাবি না, কেউ কিছু করার সুযোগ পাবি না। ভালো ভালো যদি মোর কথা মান্য নেয় হলে ভালো, আর যদি খালি মোর কথা না মান্য নেয় তাহলে মুই এমন ঘটনা ঘটামো যা দেখে তোরাও ডরাও।
আপা আপনারা তো এরকম কোনো সময় রাখতে দেই না।
কারণ হইতেছে যে ইয়া এইবার প্রশ্ন এসে অস্তিত্বের উপর। কোথাকার কোন অয়রাতি খয়রাতি আজকে অনুষ্ঠান হরবে, কালকে ইলেকশন হরবে, আর এমন মান্য নিব অসম্ভব।
আপা, হাইব্বে যদি বোর্ডে দাঁড়ায় তাহলে কিন্তু মগো বিপদ হয়ে যাইবে, জনগণ তো হাইব্বেরে চায়।
বাইচে থাকলে তো লড়াই হরবে মগো লাগে না। হুম বাদল, যাইয়া হাবুরে খবর দে, শেষ একটা সুযোগ হাবুরে দিতে চাই।
যে আপা, আমি তাহলে খবর দিয়ে আইতেছি।
স্যার, মুগো নবান্নের শুনলে হুদা মাস্টারের লগে আমের কোনো কথা হইছে নাকি? আয়
হুদা স্যারের লোক কথা হইছে, গ্রামের গণ্যমান্য কইতে পারো সবাই লোকই কথা হইছে, সবাই খুব খুশি। খালি ওই চেয়ারম্যান গেছা দুই চারজন আর বিরোধিতা করতে আসে, অসুবিধা নাই। আরে হেরা তো সব কামে চিরকালই বিরোধিতা করছে, কোনো ভালো কামের মধ্যে তো হেরা কোনোদিন ছিল না। বিরোধিতার সময় সবাই আগে আছে, অলিয়া চিন্তার কিছু নেই। আর তোকে এই অনুষ্ঠানের প্রস্তুতি কেমন, আয়োজনের তোকে কদ্দূর কি হেইডা কর।
অকি কন স্যার, সব কিছু ঠিকঠাক চলতে আছে। আর মগো গ্রামের স্মরণকালের সেরা অনুষ্ঠান হইবে এইবার। আর মগো হাবু সব কাজ বাজ গুছাইয়া আপনার আপনাদের এই রিপোর্ট দেবে আনে।
বাহ, দুনিয়া খুব ভালো লাগতে আছে। অনেক দিন পর গ্রামে একটা অনুষ্ঠান হইতে যাইতে আছে, গুড়া গাড়া মুরব্বি সব একত্র হইবে, একটা কি আনন্দ হইবে।
জি স্যার, কাঞ্চন ভাই সিরাজউদ্দৌলা সাজবে, সারা দিন কাম কাজ করার পরে প্র্যাকটিস করে।
পুরা ব্যাপারটা না কি কইব, মোর দ্বারা একটা অন্যরকম একটা মানে কি চমৎকার যে লাগতে আছে। খালেক, তুমি কি করবা?
স্যার মুই মোর পুরা গানের দল লইয়া আপনাকে জারি সারি গান শোনামু স্যার। কারণ সারাদিন খেতে কাম কাজ করি, রাত হলে স্যার এক্সের প্র্যাকটিস করি, কারণ অনুষ্ঠানটা আমাদের অনেক সুন্দর করতে হবে স্যার, একটা ইতিহাস করে দেবো স্যার। এবং প্রত্যেক বছর যেন আপনারাই স্যার আমাকে তাকাতে দেন যে কি খালেক মিয়া গান করো না কে, অনুষ্ঠান করো না কে।
গুড গুড, ইনশাল্লাহ তোমরা পারবা। তো একটা কথা কি, চোখ কান খোলা রাখতে হবে খুব সাবধানে, কারণ মগো শত্রুর অভাব নাই। মুই এই একটা ইঙ্গিত পাইছি যে একটা সমস্যা করার জন্য একটা চেষ্টা চলতে আছে। এই কথাটা কিন্তু হাবুরে বলবি।
স্যার বলে আমরা কোনো চিন্তাই করেন না, হাবু মগরে কইয়া দিছে অনেকেই চাইবে মুখে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে, কিন্তু আমরা তো ঝগড়া করবো না স্যার।
স্যার হনসেন, আপনারা আর হুদা স্যারের প্রোগ্রামের বিশেষ অতিথি বানাইছে, এই যে কোনো ক্রেমেই চেয়ারম্যান মাইনে নে নাই, এই বিষয়ে আপনি কিছু জানেন?
হাবু আবার এই পাগলামি করতে গেল কা? মা মাইয়া দুইজন প্রধান অতিথি বিশেষ অতিথি হইতে চাইছে, অগরে করিয়ে দিতে, ঝামেলা শেষ। এখন এইটা লিয়ে যদি মাইন্ড খাইয়া একটা ঝামেলা বাজায় শেষ কি হইবে কইতে পারি না।
স্যার হাবু তো ঠিক কামই করছে, যোগ্য লোকের সম্মান দিছে।
আরে বাপুরে, মোগরে সম্মান দিতে যাইয়া আবার কোন বিপদ কে আনে এটা আবার কেটে জানে।
স্যার আমি কোনো চিন্তাই করেন না, আমরা বেবাককে আছি না আপনাদের লগে।
আরে বাবু, চিন্তা করতে হয় না, চিন্তা আমনে আমনে চলিয়ে আসে। টেনশন এইরকম জিনিস আর নিজেই নিজের গতিতে চলিয়ে আসবে। এই ধরো একটা অনুষ্ঠান করতে যাইয়া এখন যদি চেয়ারম্যানের একটা ঝামেলা বাণিজ্যে যায়, একটা গন্ডগোল হয়, একটা ছেলের ক্ষতি হইয়া যায়, পোষাই মুখ এমনি। অনুষ্ঠান তো একদিনে শেষ হইয়া যাইবে, কিন্তু এর জের তো সারা জীবন চলতে থাকে।
স্যার হাবু প্রত্যেকটা পদক্ষেপ খুব হিসাব করে নিতে আছে, ইনশাআল্লাহ কোনো সমস্যা হইবে না।
ঝামেলা না হইলি ভালো। তাহলে তোরা এখন যা, মোর আবার এই চেয়ারম্যানের দ্বারা যাইতে হইবে। হ্যাঁ আবার খবর দেছে।
চেয়ারম্যানে বলাইছে কি পানে স্যার আপনারা আবার?
হ্যাঁ আমি কইতে পারি না, তবে অনুমান করতে আসি অনুষ্ঠান বিষয়ে হয়তো কোনো কথাবার্তা কইতে পারে।
স্যার যদি কোনো তেরা বেড়া দেখেন তাহলে আপনার ফোন দিয়া হাবুরে একটা মিস কল দেবেন, মোরা দল বললেই চললি আমার একেবারে।
অস্থির হইস না, আগে যাই কথা কই দেখি কি কয়, তারপরে দেখা যাইবে। যা তোরা যা।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
বাবু হাব্বা, আরে হাব্বা, এই বাইরে আয়, ঘরতে বাইরে আয়।
কি হইছে কি? হ্যাঁ
না ওই কি ঘটনা কি, এত ভয় পাইস কি লইগা? পাহারাদার লাই থাও নাকি সবসময়? আয় খেলাই রয়েছে তিনটা পাহারাদার। যাই হোক, ঘটনা হয়েছে কি যে লা মোল্লা গেলা ওই সেকেন্ড চেয়ারম্যান আপায় তোর যাইতে বলছে, খবর দিছে।
সেকেন্ড চেয়ারম্যান জানি কেডা?
এই তুই কি বলিলি? কি বলিলি কি তুই? তুই সেকেন্ড চেয়ারম্যান জানো না? আয়, এ তোর মাথা মতো কি খিস খেয়ে গেছে, মানে লক হয়ে গেছে নাকি? আরে আমাকে ওই চেয়ারম্যান আমার মাইয়া দোলন চাপা, হ্যাঁ তুই চিনতে পারতাছ না?
ও চিনতে পারছি, চিনতে পারছি যে সিওন শর্মা এটা যে গুজো দিয়ে গেছে, ওই সেমরিটার নাম কি সেকেন্ড চেয়ারম্যান? ওই আমি মানি সেকেন্ড চেয়ারম্যান, একটা সেকেন্ড চেয়ারম্যান লইয়া আলাপ করতে হ্যাঁ মিয়া, আর কোনো কাম পান না? ওই সেমরি বড় বলাই কিরবি নে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায়। ভাইয়া এই বছর সম্ভব না, আমগো কোঠা ফিল আপ হইয়ে গেছে, বাড়িতে বইয়া দুমসে নাচ প্র্যাকটিস করতে কোন, আগামী বছর সুযোগ দিব হলে।
আর অনুষ্ঠানের প্রধান অতিথি কেডা হইবে এটা যদি আর মনের মতো না হয় তাহলে অনুষ্ঠান হইবে না।
বাড়িতে কি আটকে যাইবেন না হুইল চেয়ারে করিয়ে যাইবেন? পোলা এখন ব্যবাক কইলাম অনুষ্ঠান লইয়ে উত্তেজনায় আছে বুঝছেন।
এখন কি মোর আপনারা প্রমাণ করে দেখাইতে হইবে না?
তাহলে ঠিক আছে, যদি তুমি প্রমাণ দিতে চাও তাহলে বিসমিল্লাহ বিল্লাহ সাহস কইরা কাঁচা মাইরা ঝাঁপাইয়া পড়ো।
এ তুই জানো না মোর মাইয়া হইছে এখানকার সেকেন্ড চেয়ারম্যান।
একসাথে নাচি, আরে নাচো না, নাচো একসাথে, আমরা নাচি, এক লাখ নাচি মানে খাতাই কি।
আপনি কিন্তু সীমা অতিক্রম করতেছেন বাদল ভাই।